দ্বিতীয় আজানটা মসজিদের দরজায় দেওয়া সুন্নত, সুন্নতে রাসূল, সুন্নতে খুলাফায়ে রাশিদিন। হাদিসের বিরুদ্ধে দলিল কিয়ামত পর্যন্ত নাই আর হবে না। স্পষ্ট হাদিসের দ্বারায় যাহা মীমাংসিত রয়েছে, এরপরে মীমাংসা করার সাধ্য কিয়ামত পর্যন্ত আর কারো থাকবে না। সুন্নত, সুন্নতে রাসূল, সুন্নতে খুলাফায়ে রাশিদিন। হুজুর বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন। আলাইয়ে উজুবের অর্থের জন্য অর্থ হবে আমার সুন্নত, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত হে কিয়ামত পর্যন্ত উম্মত সকলের জন্য ওয়াজিব। মসজিদের দরজায় দ্বিতীয় আযান দেওয়া ওয়াজিব, আমল করা ওয়াজিব। ওয়াজিবকে হেলাল সে ছাড়িয়ে দিবে, গুনাহগার হবে। গুড়ামি গুড়ামি এনকার করিয়া যদি কেউ ছাড়িয়ে দেয়, গুড়ামি করিয়া কাফের হবে নিঃসন্দেহে।